সাধারণ হর অথবা বলছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সমহর বা সাধারণ হর একই কথা কিন্তু, মানে হরগুলো একই থাকা লাগবে, যে ভগ্নাংশগুলো তৈরি করব হরগুলো কি থাকা লাগবে, একই থাকা লাগবে। তো আমাদের তার জন্য আমরা এইভাবে লিখবো, হরগুলোর এগুলোকে যদি আমাদের ভাঙানো যায় তাহলে ভাঙাইতে হবে, আর যদি ভাঙানো না যায় তাহলে আমরা এইভাবে বলবো হরগুলোর লসাগু। কি বলবো? সমাধান শুরু হলো কিন্তু, সমাধান। হ্যাঁ, হরগুলো লসাগু করে নিতে হবে আগে। লসাগু করার নিয়মটা দেখো একটু। প্রথম ভগ্নাংশে হর যা আছে তাই লিখতে হবে, প্রথম ভগ্নাংশে হর যা আছে তাই লিখতে হবে। দ্বিতীয় ভগ্নাংশ হরটা লুকিং করে দেখতে হবে, এই জায়গায় আমাদের ওয়াই রয়েছে আর ওয়াইটা নেওয়া যাবে না, যেহেতু ওয়াইটা লসাগুর মধ্যে রয়েছে ওয়াইটা নেওয়া যাবে না, জেড যেহেতু নাই তাহলে জেডটা নিতে হবে। এখন তৃতীয় ভগ্নাংশের হরটা লুকিং করে দেখতেছি, এখানে জেডও আছে এখানে এক্সও আছে, তাহলে আর কিছু নেওয়া যাবে না, তাহলে লসাগু হয়ে গেছে। লসাগু হলো এক্স ওয়াই জেড। কি বুঝেছো কি না? কে বোঝো নাই কও। লসাগু হরগুলো লসাগু করার আগে প্রথম, এখনই লিখবা না, কেউ লিখবা না, স্টপ রাইটিং। প্রথমে প্রথম হরটা যা আছে তাই নিলাম। দ্বিতীয় হরটা লুকিং করে দেখতেছি এখানে ওয়াই আর জেড, তাহলে ওয়াই নেওয়া হয়েছে, ওয়াই নেওয়া যাবে না, জেড নেওয়া হয় না, এই জন্যে জেডটা নিতে হবে। তারপরে ভগ্নাংশের হরটা যায় দেখতেছি এখানে জেডও নেওয়া হয়েছে এক্সও নেওয়া হয়েছে, আর নেওয়া যাবে না। তাহলে লসাগু করার নিয়মে এটা, তাই নিতে হবে।
তার মানে প্রথম রাশি যা আছে তাই
দ্বিতীয় রাশি লুকিং করতে হবে, যেটা নেওয়া হয়েছে সেটা নেওয়া যাবে না, যেটা না নেওয়া হয়েছে সেটা নিতে হবে। তৃতীয়টা যা দেখবো যে যেটা যেটা নেওয়া হয়েছে সব দুইটাই নেওয়া হয়েছে, তার মানে নেওয়া যাবে না, লসাগু হইলো না। এখন লিখবো প্রথম ভগ্নাংশ, প্রথম, তাহলে প্রথম ভগ্নাংশটা কি আছে, এক্স স্কোয়ার ভাগ এক্স ওয়াই নাকি? এই এক্স ওয়াই দিয়ে মনে মনে এটাকে ভাগ করতে হবে, এই এক্স ওয়াই দিয়ে এই লসাগুটাকে মনে মনে ভাগ করতে হবে, অথবা খসড়া পেজে তোমার ভাগ করে নিয়ে আসতে হবে। তাহলে এটা ভাগ করলে এক্স এক্স কাটা যায়, ওয়াই ওয়াই কি থাকে, তাহলে এই জেড দিয়ে উপরেও গুণ করতে হবে নিচেও গুণ করতে হবে, এই জেড দিয়ে নিচেও গুণ করতে হবে। তাহলে উপরে হয় এক্স স্কোয়ার জেড আর নিচে হয় এক্স ওয়াই জেড। এটা গেল প্রথম ভগ্নাংশ গেল। এখন সেমভাবে আমাকে দ্বিতীয় ভগ্নাংশ লিখতে হবে, ভগ্নাংশ। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের কাজ কি, দ্বিতীয় ভগ্নাংশ যা আছে তাই উঠাবো, ওয়াই স্কোয়ার ভাগ হলো ওয়াই জেড। এখন এই হর দিয়ে আবার ওই লসাগুটাকে ভাগ করতে হবে। তাহলে লসাগু আছে এক্স ওয়াই জেড, এই হরটা আছে ওয়াই জেড, কি জেড? তাহলে ওয়াই ওয়াই কাটা যায়, জেড জেড কাটা যায়, থাকে কি এই এক্স দিয়ে উপরেও গুণ করতে হবে নিচেও গুণ করতে হবে।
তাহলে উপরে হলো এক্স ওয়াই স্কোয়ার আর নিচে গুণ করলে হয় এক্স ওয়াই জেড। তাহলে প্রথম ভগ্নাংশের হর দেখো এক্স ওয়াই জেড আসছে, দ্বিতীয় ভগ্নাংশের হর আসছে এক্স ওয়াই জেড। তাহলে হর কি একই আসছে? তার জন্য এটা বলা হয় সমহর। এখন তৃতীয়টার কাজ করব। তাহলে তৃতীয় ভগ্নাংশ আছে কি? Z x. তাহলে এই জেড এক্স দিয়ে মনে মনে এটাকে ভাগ করলে জেড আর এক্স কাটা যায়, ওয়াই থাকে। তাহলে ওয়াই দিয়ে উপরেও গুণন করব, নিচেও গুণন করবো, নিচে একবারে সাজায় নেই এক্স ওয়াই জেড। এটা তাহলে অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশটা হলো এইটা একটা, এই যে এটা একটা, এই যে এটা একটা, উঠায় নাও, এটাই অ্যান্সার। অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশ কয়টা আমাদের? তিনটা, এইটা কমা এইটা কমা এইটা।